স্কুলে গেলে অস্থির হয়ে যায়, বই রাখতে পারে না, ম্যাডামরা রাগারাগি করে যে অসুস্থ বাচ্চা আসো কেন স্কুলে।
যে বাচ্চাটা বলতেছে আব্বু আমার অস্থির লাগে, আমি হাঁটতে পারতেছি না, তখন কিন্তু আমার বুক ফেটে যায়।
2002 থেকে শুরু করছি জীবন যুদ্ধ, আজকে 22টা 23টা বছর।
যখন আমাদের ব্লাড কইমা যায় তখন আমরা যে খেলাধুলা করি, খেলাধুলা করতে গেলে আমরা হাঁপায়া যাই। আর অনেক সময় স্কুলে যে সিঁড়ি থাকে, উঁচা উঁচা সিঁড়ি বা উঁচা হোক বা নিচা হোক, সিঁড়ি বাইতে গেলে সিঁড়ি বাসার পরে তখন আমাদের হাঁপায়।
আমরা যখন ব্লাড দেই, ব্লাড দেওয়ার পর অনেক সময় জ্বর এসে যায়। তো জ্বর এসে গেলে আবার জ্বর হচ্ছে যাইতে চায় না, অনেক দেরিতে যায়। তারপর হচ্ছে আমরা একটু খেলাধুলা করলে বা ব্লাড কমে গেলে অস্থির লাগে, পায়ের দিক দিয়ে চাবায়, অনেক খারাপ লাগে। তারপর একটু মানে ব্লাড কমে গেলে একটু দৌড়াদৌড়ি করতে পারি না, হাঁপায় যাই। তারপর হচ্ছে মানে সিঁড়ি বাইলে হাঁপায় যাই।
আমার বড় মেয়েটা 2009-এ মারা গেছে, লিভারটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিল গা। ডক্টর মান্নান স্যারকে দেখাইতাম, তখন সালাউদ্দিন স্যারের কাছে আসিনি। যখন আসছি তখন আমার মেয়ের শেষ সময় হয়ে গেছিল গা। তার পরবর্তীতে দুইটা মেয়ের আমি প্রতি মাস 1.5 মাস অন্তর অন্তর সবার কাছে সাহায্য চাই যে এক ব্যাগ ব্লাড দেন, ব্লাড দেন। স্যারে চিলোপা ট্যাবলেট দিচ্ছে, প্রতি চিলোপা ট্যাবলেট, ফলিসন ট্যাবলেট, হাইডিয়া ক্যাপসুল। এই সকালে ঘুমের থেকে উঠে আর ফজর নামাজ পড়ে 6টা বাজে মেয়েদেরকে ওষুধ খাওয়াই, 7টা বাজে মেয়ের স্কুল, আধা ঘন্টা আগে ওষুধ খাওয়াইতে হয়, আধা ঘন্টা আগে ভাত খাওয়াইতে হয়। আমি মা হয়ে প্রতিদিন রাতের বেলা আমরা যদি জানতাম এটার প্রতিকার আছে তাহলে আমরা সেই চেষ্টাই করতাম।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
সরকারের কাছে একটা আকুল আবেদন, যেরকম মুক্তিযোদ্ধার কোটা আছে, যে থ্যালাসেমিয়ার কোনো কোটা কোন স্কুলে রাখতো, মেয়েরা স্কুলে গেলে অস্থির হয়ে যায়, বই রাখতে পারে না, ম্যাডামরা রাগারাগি করে যে অসুস্থ বাচ্চা আসো কেন স্কুলে। ওদের এরকম বলার কিন্তু কোনো মানুষ নাই যে ওদেরকে দেখবে, কারণ পড়াশোনা ছাড়া রাখতে পারবো না, ওরা তো পঙ্গু হয়ে যাবে যে ঘরের ভিতরে আমরা প্রতিবন্ধী। মাঝে মাঝে আমার মেয়ে সিঁড়ি বাইয়ে উঠতে পারে না, শরীর অসুস্থ হয়ে যায়, দুই হাত পা ভাঙে যায়। সালাউদ্দিন স্যারে জানে ওদের হাতে হাড়ে রগে আয়রন জমে যায়। দুইজনকে প্রতি 1.5 মাস পর পরে যে 18-19 তারিখে ব্লাড দিতে হবে দুটো মেয়েকেই। এদিক দিয়ে ব্লাডও জোগাড় করতে হবে, আবার মনে করেন টাকাও জোগাড় করতে হবে। 2002 থেকে শুরু করছি জীবন যুদ্ধ, আজকে 22টা 23টা বছর।
ওদের চিকিৎসা চালাতে গেলে এমন একটা অবস্থা আসলে আমার যে আমি কানতে পারি না, কানলে লজ্জা পাবো বা শরম পাবো, আবার মানুষের কাছে চাইতে পারি না। ওদের ধরেন 1.5 মাস পর পর ব্লাড দিতে হয়, ব্লাডের ডোনার জোগাড় করা, আসলে ওদের বি পজিটিভ রক্তের গ্রুপ, কিন্তু যখন প্রয়োজন তখন বোঝা যায় যে আসলে রক্ত কত চাহিদা বা কত কষ্ট রক্ত জোগাড় করা। 15 দিন থেকে 17 দিন যখন হয়ে যায় তখন বাচ্চাটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়, বাচ্চাটা বলতেছে আব্বু আমার অস্থির লাগে, আমি হাঁটতে পারতেছি না, তখন কিন্তু আমার বুক ফেটে যায়। এই জন্য আমি কাকে বলবো, আমার অভিভাবক, আমার সরকার প্রধানকে আমি বলবো যে আপনি দয়া করে নজর দেন, আমার জন্য আমি বলছি না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি সরকার প্রধান, আপনি একটু দয়া করে নজর দেন এদিকে, আপনার কাছে অনুরোধ আমার।